Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল তো আমার বর খেয়ে কাজে চলে গেছে, ছেলে স্কুল চলে গেছে, তোমাদের তো আর দেখাতে পারিনি, ভীষণ ব্যস্ত ছিলাম। আমার জামা ভিজে পুরো পিঠ টিট ভিজে গেছে পুরো। তো চলে গেল, আমরা সবাই এমনি খেয়ে টেয়ে নিয়েছি। সকালবেলা আবার স্নান পুজো টুজো সব হয়ে গেছে, এখন তো আবার করবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সোয়াবিনের তরকারি হচ্ছে। এখানে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করছি, মুসুরির ডাল করেছি একদম পেঁয়াজ দিয়ে, গন্ধরাজ লেবু আছে ওই দিয়ে খাবো। আর পটল ভেজেছি আর ভেন্ডি ভেজেছি, ওগুলো নষ্ট হয়ে যায় কিছুদিন রাখলে না কেমন হলুদ হলুদ হয়ে যায়, ওগুলো ভেজেছি, সব হয়ে গেছে। ভাতটা একটু হবে আর সোয়াবিনের তরকারিটা অর্ধেক হয়ে গেছে, নামাবো এখনই। জল টল ভরা হয়ে গেছে, বাসন টাসন সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। ছেলে আসবে কখন জানি না, 3:30 না 4টে না 4:30 জানি না, ক্লাস হওয়ার উপর নির্ভর করছে। ঠিক আছে, এই হয়েছে মোটামুটি কাজ। এগুলো হয়ে গেলে গ্যাসটা একটু মুছবো, মুছে ঘরটা একটু ঝাড় দিতে হবে। সারাদিন তো সবাই হাঁটাচলা করে, ধুলাবালি হয়, সকালবেলা মোছা টোছা সব হয়ে যায়। করে টোরে কিছু বালতিতে ময়লা আছে, সব ওগুলোকে ফেলাতে হবে। কিছু জামা কাপড় সকালবেলা কেচে দিয়েছি, সব নিয়ে আসলাম ওগুলো। একটার পর একটা কাজ লেগেই রয়েছে, লেগেই রয়েছে। ঠিক আছে, দেখতে থাকো। এই যে স্নান করে আসলাম, বাবা কি গরম লাগছিল। রান্নাবান্না কমপ্লিট, সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেছে। করে এই আসলাম, মানে স্নান বলতে কি মাথাটা খালি ভেজাইনি, গা হাত পা পুরো পুরো মানে স্নান করেছি, মানে গা হাত পা পুরো ধুয়েছি। এই যে এই ভাত টাত নামিয়ে সব তরকারি টরকারি সব কিছু হয়ে গেছে। ছেলে তো নেই, ছেলে তো স্কুলে গেছে, ও এসে খাবেও না আমি জানি ভালো মতন। সকালবেলা টিফিনে আজকে পাস্তা করে দিয়েছিলাম, বলো মা পাস্তা করে দাও, পাস্তা করে দিয়েছি, অনেকটাই করেছিলাম, কিছুটা নিয়ে গেছে, আরও কিছুটা ঘরে রয়েছে। এসেই বলবে যে আমি ভাত খাবো না, পাস্তা দাও। এ সত্যি কথা, আস্তে আস্তে আর ইচ্ছা করে না কি খাওয়া অবেলায়। পাস্তা রেখে দিয়েছি ওর জন্য, এসে খেলে খাবে, আর যদি বলে ভাত খাবে তো ভাতও খেতে পারে, কোনো ব্যাপার না। এই হয়েছে। এখন মোটামুটি একটু বিশ্রাম নেবো, 2টো বেজে যাক তারপরে খাবো। তার মধ্যে যদি ছেলে চলে আসে তো ভালো কথা, আর না আসলে খেয়ে নেবো। ঠিক আছে। তার দিদিকে ফোন করলাম যে কীরকম আছে শরীরটা, বললো আগের থেকে অনেকটাই ভালো আছে, ওষুধটা খাওয়াতে, প্রেশারের ওষুধটা চেঞ্জ করে দিয়েছে, ওষুধটা চেঞ্জ করাতে ভালো ওষুধ দিয়েছে এবারে ওষুধটা, ওটা খাওয়াতে বাবা, ওটা খাওয়াতে এখন একটু ভালো লাগছে। ফোন করলাম, বলে না আমি এখন আগের থেকে ভালো আছি, ওষুধটা ভালো মানে কাজে দিয়েছে। যে এবার ঘাড়ের এক্সরেটা আর সুগার টেস্ট করতে দিয়েছে, এগুলো করতে দিয়েছে, এগুলো করে নিক, করে নিই তারপর আবার বলেছে ডাক্তারকে দেখাতে 10 দিনের মধ্যে, করে নিক আগে এগুলো। উফ, পাচ্ছি না রে, এত গরম, এত গরম, মানে ধারণার বাইরে। একবার মেঘলা করছে, আবার রোদ দিয়ে দিচ্ছে, মেঘলা করছে, রোদ দিচ্ছে। একটু বৃষ্টি আসলেও শান্তি পেতাম। ছেলের আবার পড়া আছে আজকে 7:30 থেকে, আবার নিয়ে যেতে হবে আজকে, আজকেও নিয়ে যেতে হবে, কালকেও 7:30 থেকে পড়া, কালকেও নিয়ে যেতে হবে। এগুলো সব দূরে দূরে, আর নিতে পারছি না, শরীরে ভীষণ কষ্ট হচ্ছে। উফ, চোখ মুখ কোথায় গেছে। ঠিক আছে, আবার পরে আসছি। এই যে খেয়ে আসলাম, ছেলেকে ফেলে রেখে খেয়ে নিলাম। ছেলে তো এখন আসেনি স্কুল থেকে, এখন 3:30 মতন বাজতে চলছে। অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, আসছে না। আমার মনে হয় পুরো ক্লাস হবে তারপরে আসবে। আস্তে আস্তে 4:30 4:45 বাজবে। ওই জন্য খেয়ে নিলাম। উফ, আর পাচ্ছি না খেতে গিয়ে, মানে ঘাম ছুটছে। সব রেডি করে রেখেছি, ছেলে আসলে এসিটা চালাবো, এখন চালাবো না, থাক ও আসুক তারপরে। আমি এমনি পাখা চালিয়েছি, মানে এসেই বলবে মা শিগগিরই চালাও। সত্যি কথা, খুব গরম, খুব গরম। ঠিক আছে, ছেলে আসুক তারপরে আবার কথা হচ্ছে। এই সবে ছেলেটা আসলো বাড়িতে, এই সবে ঢুকলো, মানে 5 মিনিটও হয়নি, সবে এসিটা চালু করেছি, কারেন্ট চলে গেল। দেখেছো, ঘরে তো পাখা থাকেই না, তাও একটা ছিল তালপাতার পাখা, কোনখান থেকে খুঁজে খাজে বার করেছি। ছেলেটা আমার ঘেমে একেবারে একাকার হয়ে গেছে। আমি বলছি, যা শিগগিরই যা, গিয়ে গায়ে জল ঢেলে আয়। জল তো ভরেই রেখে দিই। এসে সবে ঢুকেছে ছেলেটা, সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে গেল। মানে কি বলবো, অসহ্য গরম লাগছে, অসহ্য গরম, মানে নিতে পারছি না এই গরমটা, মনে হয় হার্ট ফেল করবো এরকম অবস্থা। উফ, একটু সস দিলে দিয়ে দে, তাহলে এমনি খা।
না।
এই যে আমার ছেলে এসে খেয়ে নিচ্ছে, আমি খেয়ে নে, ভাত তো খাবে না আমি জানতাম তো, ভাত টাত খাইনি, সবাই এসে ঢুকেছে। বলো কিরকম লাগে। উফ, খুব গরম লাগছে, খুব গরম লাগছে। ইস, ভাবলাম ছেলেটা আসলে একটুখানি খেয়ে একটু ঠান্ডার মধ্যে শোবো শান্তি করে। কি বলবো বলো, কারেন্টটাই ফট করে চলে গেল, আর ভালো লাগছে না আমার একদম। বাবা কারেন্ট এসছে, বাবা কারেন্ট এসছে। হ্যাঁ, এসিটা চালানো ছিল, দরজাটা বন্ধ কর শিগগিরই। Thank god current এসছে গো, এই যে কারেন্ট চলে এসছে। উফ বাবা শান্তি। ও এসি চলছে, এসি চালু করে দিয়েছি। ঠিক আছে, রাখছি, পাখা ফেলা, আবার পরে কথা বলবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই এখন বেরিয়ে যাচ্ছে ছেলেকে নিয়ে পড়তে যাবে, এই যে সব রেডি, এই ছেলেকে নিয়ে বেরিয়ে যাচ্ছে, ছেলে আগেই চলে গেছে। দাঁড়া লাইটটা অফ করি। এই যে ছেলে আগে বেরিয়ে গেছে, দাঁড়াও, এবার আমরা বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে, পরে কথা বলছি। এই আসলাম ছেলেকে দিয়ে এসে এই সমস্ত কাজকর্ম সব করলাম। মাথার এই পাশটা আমার ধরে রয়েছে বাবা, করে টোরে ঠাকুরের বাসন টাসন সমস্ত কিছু মাজা ঘষা করে জল টল তুলে তারপরে আজকে খুব দেরি হয়ে গেছে ছেলেকে নিয়ে যেতে, খুব দেরি, প্রায় 7:30 থেকে পড়া, 7:30টার সময় আমরা কর্ণগড় স্টেশনে দাঁড়িয়ে আছি, অনেকটাই আজকে দেরি হয়ে গেছে। ছেলেটা বলছিল যে শরীরটা ভালো লাগে না, গা হাত পা ব্যথা, সাইকেল চালিয়ে চালিয়ে যায় না, রোদে আসে, এনার্জি নেই একদম। আমি বারণ করেছিলাম, বলে না মা যাই গিয়ে, তাই গেছে। এতটাই দেরি হয়ে গেছে কী বলবো, আমার প্ল্যাটফর্মে আমার বর দাঁড়িয়ে ছিল আবার, তারপরে একসঙ্গে আসলাম। এসে তার যা মানে এসে কোনো জামা কাপড় ছাড়া আগে কাজগুলো করলাম না, জল চলে যাবে 7:30 আর 8:30টার মধ্যে। তারপরে সব করে টোরে এই এখন ফ্রি হলাম। ছেলে পড়তে গেছে, আসবে সে 10টা, ঠিক আছে। উফ কি গরম, কি গরম। এই ছেলে পড়া থেকে চলে এসছে, এসে প্রত্যেকটা বুধবার ও পড়া থেকে আসার পর একটা করে রোগ বাজায়। এই আজকে এসছে, এখন খাওয়া দাওয়া করেছে, এখন বল সারা শরীর এখন চুলকাচ্ছে ওর, পুরো অ্যালার্জি উঠে গেছে গায়ের মধ্যে। কি হচ্ছে না আমি বুঝতে পারছি না। সারা শরীরে এই যে সব গায়ের মধ্যে এই দেখো চুলকাচ্ছে, কিভাবে চুলকাচ্ছে, এই যে চুলকাচ্ছে কিভাবে, সারা শরীরে উঠেছে। এই তো এই যে চিরুনি দিয়ে এখন সারা গা চুলকাচ্ছে এমনি এমনি করে, হ্যাঁ দেখো চুলকাচ্ছে কিভাবে, সারা শরীর চুলকাচ্ছে, পুরো গায়ের মধ্যে অ্যালার্জি উঠে গেছে। কি করে হলো কে জানে, খালি দাপাচ্ছে এবং খালি চুলকাচ্ছে, খালি গা চুলকাচ্ছে, কি জানি। প্রত্যেকটা বুধবার রাত্রেবেলা পড়া থেকে আসবে এরকম হবে। এবার বৃহস্পতিবার শুক্রবার দুদিন ধরে কাঁপাবে, তারপরে শনিবার থেকে ঠিক হবে, আবার সেই বুধবার দিন। আমি কিচ্ছু বুঝতে পারছি না হচ্ছে কি হয় বুধবার দিন। ওই তো গায়ের মধ্যে উঠছে তো, ওই তো দানা দানা অ্যালার্জি উঠে গেছে। এখন গেছে ওর বাবা গেছে এখন অ্যালার্জির ওষুধ আনতে, আমাদের সামনে একদম বাড়ির সামনে ওষুধের দোকান, দেখি ওখান থেকে যদি পায় নিয়ে আসুক, ওষুধ নিয়ে আসুক, অ্যালার্জির ওষুধ একটা খেয়ে নিক। কালকে সকালবেলা আবার পড়া আছে, আর অ্যালার্জির ওষুধ খেলে প্রচণ্ড ঘুম হয়। কি যে করবে না, মানে ভালো লাগে না আমার আর। সারাদিন ভালো গেল, এই রাত্রেবেলা শুরু হয়ে গেল ওর প্রত্যেকটা বুধবার। আগের সপ্তাহে কি হলো, হাতের ব্যথা, পড়া থেকে আর বাড়িতে আসলো, ব্যাস এই ডান হাতটা পুরো যন্ত্রণা করে ছিঁড়ে যাচ্ছে, যন্ত্রণা যন্ত্রণা যন্ত্রণা, কি অবস্থা এই হাত নিয়ে। বরফ সেক এই সেক দিয়ে কতদিন রইলো, তারপরে ঠিক হলো, আবার আজকে আবার শুরু হয়ে গেল অ্যালার্জি।
জানি না, মাথায় আসছে না। দেখি ওর বাবা গেছে এখন, গিয়ে নিয়ে আসুক ওষুধ একটা, একটা অ্যালার্জির ওষুধ খেয়ে নিক। এটা কি গরমের থেকে হলো না কিসের থেকে হলো কিচ্ছু না। জামা কাপড় প্রতিদিনের জামা কাপড় আমি প্রতিদিন কেচে দিই, কোনো কিচ্ছু নোংরার মধ্যে আমি ওকে রাখি না। আর ওর আবার একটু ধুলো টুলো গায়ে লাগলে অ্যালার্জি ওঠে, কি জানি কি ধরেছে কে জানে। কিচ্ছু আমি প্রতিদিনের স্কুলের জামা কাপড় আবার কেচে দেবো, আজকে পরে গেছে কাঁচা, আবার কালকে যাবে না, আবার সব কালকে কেচে দেবো। একটা দিনও আমি ওর জামা কাপড় এমনি ধুই না, সব সার্ফে কেচে দিই। তারপরেও কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। আস্তে আস্তে চুলকা, ঠিক আছে? আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখি কি হচ্ছে আমি দেখি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। কীভাবে চুলকাচ্ছে দেখো, কীভাবে চুলকাচ্ছে, কীভাবে চুলকাচ্ছে, এই যে দেখো কীভাবে চুলকাচ্ছে দেখো, বুঝেছো? সারাটা শরীর চুলকাচ্ছে কীভাবে দেখো। রাখছি।